আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্ট প্রকাশ 16ই অক্টোবর সকাল 10টায়। এখন কথা হচ্ছে আইসিটিতে এবছর কীভাবে পাশ দিবে। তোমাদের কলেজের মেইন বিষয় হচ্ছে আইসিটি, কীভাবে তোমাদের আইসিটির রেজাল্টটা প্রকাশ করবে শিক্ষা বোর্ড। সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে থাকে এই আইসিটি বিষয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আবশ্যিক বিষয় সকলেই কিন্তু আইসিটি সাবজেক্ট আছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেটাকে বাংলাতে বলে। সৃজনশীল অংশে 17 নম্বর, বহু নির্বাচনী অংশে 8 নম্বর পেলেই পাস, অর্থাৎ সৃজনশীলে 17 পেতে হবে এবং এমসিকিউ তোমাদের তাকে হচ্ছে 25টা, 25টার মধ্যে 8 পেতে হবে। পরে দেখো সিকিউ অ্যান্ড এমসিকিউ আলাদাভাবে পাস করতে হবে, অর্থাৎ 25টার মধ্যে 8 পেতে হবে। আর তোমাদের 75 নম্বরে পরীক্ষা হয় হচ্ছে সিকিউ, সিকিউ এ তোমাদেরকে 17 পেতে হবে, তাহলে তোমাদের একটি এই আইসিটি বিষয়ে 5 নাম্বার হিসেবে গণ্য করা হবে। আর সিকিউ এ যদি তুমি 17-এর নিচে পাও সেক্ষেত্রে তুমি ফেল করবা। এটি কিন্তু সকলেই সতর্ক। আশা করব তোমাদের রেজাল্টটা জানে সকলেরই ভালো হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্ট প্রকাশের সকল আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো। পরবর্তী।